আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। প্রিয় বন্ধুরা, আজকে যত সময় লাগুক না কেন সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। এই যে পোস্টারটি আমি ডিজাইন করেছি, কিভাবে করেছি দেখেন, খুব চমৎকার কিন্তু একটি পোস্টার। সেই পোস্টারটি ইলাস্ট্রেটরে আমি কিভাবে ডিজাইন করেছি দেখেন। আপনাদেরকে এই যে পোস্টারটি আপনারা আমি জুম করে দেখাই, আপনারা দেখেন খুব সফট একটি পোস্টার। দেখেন এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আমরা সচরাচর চাই। তো কিভাবে করেছি, তো সর্বপ্রথম বলে দিই, এই পোস্টারটির এআই ফাইল আমি কিন্তু আপনাদেরকে জিপ করে পাসওয়ার্ড লাগিয়ে দিয়ে দিয়েছি। এই যে দেখেন, এই ফাইল এটাতে যখন আমরা আনজিপ করতে যাব তখন পাসওয়ার্ড চাইবে, তো 6 সংখ্যার পাসওয়ার্ড থাকবে। তো পাসওয়ার্ডটি কোথায় পাবেন? ভিডিওর প্রথম 15 মিনিট। দেখেন এত একটি প্রফেশনাল পোস্টারে যদি আমি 15 ভাবছিলাম সারা ভিডিও দিব, তবুও আপনাদেরকে একটু ইয়া করলাম। ভিডিওর প্রথম 15 মিনিটে আমি এই 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিব। আপনারা সেখান থেকে সংরক্ষণ করে সুন্দরভাবে আপনারা গুগল ড্রাইভে লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, এটার গুগল ড্রাইভে করে আপনারা সেখান থেকে ডাউনলোড করে পাসওয়ার্ড দিয়ে আপনারা আনজিপ করে নেবেন। আনজিপ করার পর এরকম ফাইল পেয়ে যাবেন দুইটা, একটা তো পোস্টারটা থাকবে, আরেকটা হলো এই যে দেখেন কপি থাকবে। তো এটাতে যদি আপনারা ক্লিক করেন, এই যে দেখেন এই যে এটা আমার ইয়ে হয়ে গেছিলো, আমি ওপেন করেছি। তারপর আপনারা দেখেন যারা এক ডিজাইন পারেন না, আপনারা আপনাদের মন মতো লেখা দিয়ে এখানে খালি বসিয়ে নিতে পারবেন। দেখেন আরেকটা কথা বলে রাখি, এটা কোনো ওয়েবসাইটে ব্যবহার করা যাবে না। অনেক কষ্ট করে আমি ডিজাইনটা করেছি, কোনো ওয়েবসাইটে ব্যবহার করা যাবে না, কোনো ডিসক্রিপশন বক্সে ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি আপনার কাজে কাজে শুধু ব্যবহার করতে পারবেন, এটার অনুমতি আমি দিইনি। তো দেখেন এখানে আপনারা যদি এই ফাইলটি নেন, যারা বুঝেন না, এখানে আপনার মন ইচ্ছা মতো আপনি এখানে পরিবর্তন করতে পারবেন, যা মনে চায় তাই পরিবর্তন করতে পারবেন। তো আমি এখানে চলে গেলাম আমি পূর্ব রাস্তায়। তো এই ডিজাইনটি কীভাবে করেছি যারা করবেন সম্পূর্ণ ভিডিও আমি দেখাই। সর্বপ্রথম আপনারা কী করবেন, ইলাস্ট্রেটরে প্রবেশ করবেন। দেখেন এই যে adobe illustrator, এটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা যারা 2023 চালাইতেছে adobe illustrator, তাদের ফাইলে যাব, নিউতে যাব। তারপর এখানে এরকম আসবে না, আসবে কিছু বুট চলে আসবে। তো আপনার সাইজ মন ইচ্ছা মতো সেখানে না দিয়ে আপনার নিজ ইচ্ছে সাইজ দিবেন। তো এখানে দেখেন 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি, অনেক পোস্টার অনেক সাইজ থাকে। তো আমি আমার ডিজাইন যেটা করতেছি এটা অনেক, আপনি যদি প্রিন্ট করতে চান, যারা প্রিন্টার দোকানে রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন যে আমি সাইজ কত রাখবো, তারাই বলে দিবে। না ওই সাইজ কীভাবে আপনি সংরক্ষণ করবেন, কারণ অনেক পোস্টার অনেক রকম সাইজ থাকে। এই যে A4 size, অনেক সাইজ তো রয়েছে, A4 তো আমরা প্রিন্ট করি যে সচরাচর লেখালেখি আর কি। তো আপনারা এখান থেকে ইঞ্চি পিক্সেলও থাকতে পারে। তো আপনারা এখান থেকে ইঞ্চি সিলেক্ট করবেন, তারপর এখানে 4 6 দিয়ে দিলাম, দেওয়ার পর এগুলো একই থাকবে। তারপর এখানে এই যে RGB না দিয়ে এটা দিয়ে দিব, তারপর এখানে এটা দিয়ে দিলাম 300, তারপর এগুলো ঠিক থাকবে, ওকে করে দিবেন। তারপর একটা বোর্ড ওপেন হবে। তো ধরেন আমি আমার এই যে বোর্ডটা কেটে ফেললাম, আপনাদের দেখিয়ে দিলাম পোস্টটা। এই যে দেখেন এটা মনে হয় আমার 4 আর 6 ইঞ্চিতে একটু কম রয়েছে, এরকম ছিল সাইজটা। তো এক এক পোস্টার এক এক সাইজ দেয়, প্রিন্টারের সাথে যোগাযোগ করবেন, তারা যেরকম সাইজ বলে এরকম দিবেন। তো দেখেন এই যে আমার পোস্টারটা, তো এটা আমি কীভাবে ডিজাইন করেছি, সবচেয়ে সহজ পদ্ধতি হলো যে কোনো পোস্টার ডিজাইন করার জন্য আপনারা কী করবেন, আর যে পোস্টারটা ডিজাইন করবেন সেই পোস্টারটা নিয়ে নেবেন, না হয় একটু কঠিন লাগবে আপনার, হ্যাঁ পারবেন, তবে সবচেয়ে সহজ পদ্ধতি হলো এটা, যে পোস্টারটা ডিজাইন করবেন সেই পোস্টারটুকু নিয়ে নেবেন। নিয়ে নিয়ে আপনারা কী করবেন আমি বলে দিই। দেখেন পোস্টার কিন্তু অনেক রয়েছে এই জগতে, পোস্টারের কিন্তু অভাব নাই। তো আপনার ডিজাইনটুকু কীভাবে করবেন, মানে আমি এটার একটু ইয়াটা কমিয়ে দিতে হবে আর কি। সর্বপ্রথম আমি দেখাই, এই যে দেখেন অপাসিটিটা কমিয়ে দিবেন। এই যে দেখেন আমি ধরেন এটা রাখবো আমি আপাতত, হ্যাঁ 4500 রাখলে চলে, যাতে একটু বাসে। এটা আমি 4500 রাখলাম। দেখেন রাখার পর এই লেয়ারটাকে আমরা লক করে দিই, তারপর নতুন একটা লেয়ার করি, সেটাতে আমরা কাজ করি। এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ধরেন এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, এটা একদম নিচে রেখে দিলাম। আমি অনেক প্রিন্টারের ঘরেও গিয়েছি, তারা কীভাবে ডিজাইন করে, এভাবে ডিজাইন করে বেশিরভাগ। হ্যাঁ আপনি মুখস্থ তো করতে পারবেন, কিন্তু এভাবে না করে আপনি কি করবেন, মানে এভাবেই বেশিরভাগ করা হয় আর কি। তো আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, আপনিও পারবেন। তো তারপর কি করবেন, এই যে দেখেন পেন টুল এখানে থাকবে অনেক টুল, প্রথম টুলটা নিয়ে নেবেন, নিয়ে আপনারা এখানে ক্লিক করবেন। এই যে দেখেন এখানে, বা জুম দিয়ে নেবেন, নিয়ে এই যে দেখেন এখানে ক্লিক করবেন। ধরেন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আবার উপরে চলে যাবেন। আমি দেখা এই যে দেখেন উপরে, এখানে আবার যা ঠিক মানে এক বরাবর ক্লিক করবেন যাতে এদিক সেদিক না হয়। তারপর এ কোণে যাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখেন আমি ক্লিক করতেছি, আবার নিচে চলে যাচ্ছে। আমার কতটুকু পোস্টারটা ছিল দেখি, হ্যাঁ এই যে দেখেন এতটুকু ছিল, এখানে একটা ক্লিক করে নিই। তো তারপর এটাকে আবার এই যে মিশিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা কি করব দেখেন, এই যে আমাদের পোস্টারটা, এটাতে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে আমরা কালার দিব না, আমরা কি করব, এই যে এখানে চলে যাব। চলে যাওয়ার পর এই যে এখান থেকে একটা কালার দিব। তো যে এই যে দেখেন এই কালারটা, এই যে এটা এখানে রেখে আমরা কি করতেছি দেখেন, এই যে দেখেন এটাকে একটু নিচে নামিয়ে দিতেছি। তারপর দেখেন এই যে আমরা সেই কালারটা খুঁজে পেয়েছি। তো যদি না পান আপনারা কি করবেন, মানে এই যে দেখেন আগের যদি কোনো কালার থাকে এখানে যাইবেন, গিয়ে এই যে দেখেন কোডটা কপি করবেন, করে আর এগুলো কোড আমার অনেক মোবাইলে লেখা এক জায়গার মধ্যে রয়েছে কালার কোড। তো এই কালারটা কিন্তু আমরা পাইতেছি না, তো এটা একটু উপরে আছে, এখানে থাকবে আর কি। তো ওই যে দেখেন এই কালারটা পাবো। তারপর যদি না পান এখানে ক্লিক করবেন, এখানে পেস্ট করে দিবেন। এই যে দেখেন এই যে একটা কোড কপি করছিলাম, এই কোড কপি ইয়া দিয়ে দিলাম, এই যে দেখেন কালার পেয়ে গেছি আমরা। দেখেন আপনারা দেখেন কালার কিন্তু পেয়ে গেছি, এই যে দেখেন ঠিক সেম টু সেম এই কালার আমরা পেয়ে গেছি। তারপর আপনারা যদি এদিক সেদিক করতে চান আরও এদিক সেদিক আপনারা আপনাদের মন ইচ্ছে মতো মানে করে নিতে পারবেন, যে কোথায় রাখতে চান, কালারটা সহজ হইতেছে কিনা দেখেন। তারপর এটাকে আমরা কি করব, ধরেন লেয়ারটাকে আমরা আপাতত এই যে দেখেন অফ করে দিই, একটু পর মানে ইয়া করতেছি, অন করতেছি। তারপর আবার আমরা আরেকটা লেয়ার খুলে নিই। সবচেয়ে এগুলো বাদ মানে ভালো লাগে আর কি এভাবে করতে, আর অনেকগুলো করা যায় আর কি। আমি আমার মতো করি সবসময়, আমি বলি আমি আমার মতো ডিজাইন করি। তারপর আপনারা কি করবেন, এই যে এগুলো পরে দিবেন, আবার পেন টুল নেবেন। আগে স্টক ইয়াটা ফিলটা কমিয়ে দিই, স্টক দিয়ে বানাই আমরা সেই সেম টু সেম সেই পোস্টারের মতো করে। দেখেন এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, তারপর এই যে দেখেন, এই যে দেখেন সেই পোস্টারের মতো সেম টু সেম। তারপর ওয়াল্ট ক্লিক করলাম, ওয়াল্ট। আর পেন টুলের কাজ কিন্তু পারতে হবে, যার বেসিক একদম না পারে তাহলে তো হবে না, কমপক্ষে বেসিকটা আপনারা জানতে হবে, না হয় কীভাবে ডিজাইনটুকু করবেন, বুঝছেন না? এই যে দেখেন, তারপর এখানে আমরা ক্লিক করে এই যে দেখেন এটার মধ্যে আমরা এখন ফিল দিই, ফিল্ড কালার দিই, এই যে দেখেন এখন দিয়েছি, এখন কিন্তু বনে গেছে। তারপর শুধু এগুলো ইয়া টুল নিয়ে করেন গেলে তো সবচেয়ে সহজ আমি মনে করি পেন টুল দিয়ে করে নেবেন আর কি, সবচেয়ে সহজ পদ্ধতি। তো লেয়ার মেনটেন করে কাজ করি আমরা, পরে অ্যাডজাস্ট করে নিব না আমরা, গ্রুপ করে নিব না। এখন আপাতত লেয়ার মেনটেন করে কাজ করতেছি দেখেন। তারপর এখানে ক্লিক করে আমরা এই যে দেখেন এটাকে এখানে আমরা দিয়ে দিই। আমি অনেক সময় কথা নাও বলতে পারি, আপনারা একটু বুঝে নেবেন আর কি, বুঝছেন না? অনেক সময় কথা মানে নাও হতে পারে। তো এটার কালার এরকম ছিল, ধরেন এরকম দিয়ে দিলাম। তো দেখেন আমাদের ডিজাইনটা এখানে কিন্তু হয়ে যাইতেছে। তো এটা একটু উপরে উঠবে আর কি, হ্যাঁ এরকম থাকবে। থাকার পর এই যে এটা কিন্তু আমাদের হয়ে যাইতেছে, এটা একটু উপরে উঠবে, আচ্ছা এটা একটু উপরে উঠে দিই, তো সমস্যা নেই। দেখেন এরকম থাকার পর এখন আমরা এই যে এগুলোকে আমরা মুছে দিই, পরবর্তীতে ওপেন করতেছি আমরা, এটাকে বানাইবো এই যে এটা। তো এটা করার জন্য সর্বপ্রথম আরেকটা লেয়ার খুলি, পঞ্চম লেয়ারে চলে গেছি। তো এই যে দেখেন এটাকে আমরা সর্বপ্রথম এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এটাকে আমরা একটু জুম করি, জুম করে এটাকে আমরা এই যে ধরবো, ধরে এটাকে এরকম রেখে দিলাম ধরেন, এই যে দেখেন। তো এভাবে আমরা মানে এগুলো গোলবৃত্ত আঁকবো। দেখেন আমি আঁকতেছি, যে আপনারা একটু দেখেন খেয়াল করেন। তো আমি এখানে একটু স্টকটা কমিয়ে দিই, হ্যাঁ। তো একটা দিলে হয়ে গেল, একটু তেরা বেড়া হয়ে যায়, তো আমরা দুইটা দুইটা করে নিতেছি আর কি, মানে একটার মধ্যে দুই ইয়া করতেছি আর কি, একবার টান দিলে হয়ে যেত আর কি। তো সুন্দরের জন্য আমরা করতেছি। আচ্ছা।
তো দেখেন বন্ধুরা, এটাকে আমরা এরকম করে তারপর এখানে একটা ফিল কালার দিব, ধরেন আপাতত এই কালারটা দিয়ে, এই কালারটা দিয়ে আমরা কি করব, এই যে দেখেন স্টকটা আমরা একটু বাড়িয়ে দিব। এই যে দেখেন স্টকটা একটু বাড়িয়ে দিলাম। তো বাড়িয়ে দেওয়ার পর আমরা ফার্স্টে রাখবো না, আমরা ধরেন স্টকটা রাখবো 3-এ। রাখার পর মানে এখানে একটা স্টকের কালারটা আমরা হলুদ সাইজের মতো এরকম থাকবে আর কি। তো আচ্ছা, এগুলো পরবর্তী কাস্টমাইজ করবো না। তো এখানে একটু ত্রুটি হয়েছিল, আচ্ছা বেশি হয়ে গেছে, আচ্ছা সমস্যা নেই। তো ধরেন এগুলো হয়ে গেল। ধরেন এখন আমরা দেখি আমাদের কয়টা লেয়ার হয়েছে। দেখেন এখানে কিন্তু কাজ শেষ হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আমরা পরবর্তী টেক্সট আঁকবো। তাহলে আমরা প্রথম বৃত্তগুলো মানে আমাদের এই যে আমাদের ফ্রেমগুলো এঁকে নিতেছি। তারপর লাস্ট মুহূর্তে আমরা কি করেছি দেখেন, এই যে এ টুলস নিয়েছি, নিয়ে আমরা এখানে ধরে এই যে দেখেন এখানে একটা ধরেন এগুলো নিয়ে নিলাম, এতটুকু প্রথম নিলাম। নেওয়ার পর এই যে দেখেন আমি স্টকটা বন্ধ করে দিই। তারপর এখানে কালারটা ধরেন এটা দিয়ে আমরা হলুদ দিব। তো প্রথম এরকম রাখি। আচ্ছা স্টকটা বন্ধ করে দিই আমরা, আর এখানে আমরা এই কালারটা দিয়ে নিই, হলুদ হবে আর কি। আর এখানে আমাদের ইয়া হবে। তো আরে আবার নিয়ে নিই আমরা। তো এখন দেখা যায় এক লেয়ারের উপরে পড়তেছে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, তো তারপর আবার আমরা আরেকটা ইয়ে আঁকি, দাঁড়ান ইয়ে নেই। এই যে দেখেন আপনার মাউস ক্লিক করে দেখেন আমি কি করতে, আর যারা এআই ফাইল তো আপনারা পাইতেছেন যদি না পারেন। তারপর এখন আমরা কি করব, এই যে এটা বানাইলাম, বানানোর পর আমরা কিবোর্ডের আই বাটনে ক্লিক করব, অথবা আপনারা যদি খুঁজতে চান এই যে দেখেন এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর এটাতে ক্লিক করবেন, সেই কালারটা এখানে চলে আসবে, দেখছেন। তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ফ্রেমটা আঁকা হয়ে যেতেছে। তো তারপর এখানেও কিন্তু অনেক কাজ রয়েছে, তো আপনারা পেন টুলের সাহায্যে বানাইতে পারেন, অথবা এটার সাহায্য এই যে দেখেন অনেক বেলা এগুলো বানিয়ে নিতে পারেন, এই যে এভাবে বানিয়ে নিতে পারেন, বিভিন্ন এগুলো আঁকানো যায়। ধরেন এটা দিয়ে দিলাম, দেখছেন হয়ে গেছে। একটু মানে গোল যদি একটু কমাইতে চান কমাইতে পারেন, এগুলো অনেক বেলা করা যায়, বললাম না। এই যে দেখেন তারপর পেন টুল নিয়ে এরকম দিলাম, তারপর এটাকে কপি করে নিয়ে আবার সেখানে বসিয়ে, তারপর এই যে দেখেন এটাকে এরকম রেখে দিলেন, রেখে দিয়ে তারপর এটাকে আরেকটা কপি করলেন, ধরেন কপি করলাম, কপি করে আবার একটু অ্যাসেটে রাখলাম, রাখার পর এটাকে একটু বড় করে দিলাম, বড় করে দেওয়ার পর এখন কি হলো, এটাকে আমরা উপরে আনতে হবে। তো এটা একটা ভিন্ন কালার দিয়ে নিয়ে আগে, তারপর হ্যাঁ এটাকে ভিন্ন কালার দেওয়ার পর এটাকে আমরা একটু উপরে আনি। এই যে দেখেন অ্যারেঞ্জে গিয়ে এই এটাকে উপরে আনতাম, তো ব্যাক টু ফ্রন্ট দিয়ে দিলাম, উপরে চলে আসলো। তারপর এটাকে ধরলাম, এটাকে ধরলাম, মানে ওই যে ধর্ম কীভাবে এটাতে ক্লিক করলাম, শিফট ক্লিক করে এটাতে ক্লিক করলাম, তারপর এই যে অ্যালাইনে চলে যাব, এটাতে ক্লিক করব, তারপর এটাতে ক্লিক করব, তারপর একটার উপর চলে আসবে একটা। তারপর আমরা কালারটা একটু পরে দিই, আচ্ছা তারপর এগুলো উপরে ধরেন এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এটার মধ্যে আমাদের কালার ছিল, মানে দেখি কি কালার ছিল, আমরা সরি, ধরেন পরবর্তীতে আমরা এগুলোকে মার্ক করব। আচ্ছা, মার্ক গ্রুপ করে নেওয়ার কাজ ছিল। আচ্ছা ধরেন এটার মধ্যে আমাদের কালার ছিল, এই যে দেখেন আমি কালারটা বাইর করি, এটার মধ্যে আমাদের কালার ছিল, এই যে দেখেন এখান থেকে কালার ছিল। তো ধরেন এটার মধ্যে আমরা এই কালারটা দিলাম প্রথমটা, আর নিচেরটার মধ্যে লাল কালার ছিল, তো নিচেরটার মধ্যে আমরা লাল কালারটা এখান থেকে দিয়ে দিলাম। তারপর আমরা এখান থেকে এটাকে ধরলাম, ধরে শিফট উভয়টা ধরলাম, কন্ট্রোল জি মেরে দিলাম। তারপর কী হলো, গ্রুপ হয়ে গেল। এখন আমরা যতই নাড়াচাড়া করি না কেন আর ইয়া হবে না। তো এটা যে দেখেন একটু নিচের মধ্যে একটা ইয়া হয়েছে, মানে ইয়া দিয়েছিলাম, এটা কীভাবে দিয়েছিলাম। তারপর পেন টুলটা বানিয়ে নেবেন। ধরেন এটা এই যে দেখেন এরকম দিলেন, এরকম দিলেন, তারপর একটু ইয়া করে মানে আমি দেখাই, আর কোনো ভুল হলে কন্ট্রোল জি মেরে দিবেন। তারপর ওয়াল্টে ক্লিক করলেন, এই যে দেখেন এভাবে দিয়ে মানে একটু নিচে নিয়ে এটাকে বানিয়ে দিলেন, বুঝছেন না, এরকম। তো এটা কেটে দিলাম। তো এটাই হবে। এখন ধরেন একটু সময় লাগবে, আমি এটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এগুলোর কালার পরবর্তীতে আমি মিক্সিং করবো না। দেখেন এখানে আমাদের ফ্রেমের আঁকার মধ্যে যা যা মানে আমাদের প্রয়োজন আমাদের কিন্তু সব হয়ে গেছে। তো এখন কি করবেন আপনারা, এই যে এটাকে ধরেন বন্ধ করে দিলেন, বন্ধ করে আপনারা ধরেন বন্ধ করলেন না, এটাকে চালু করলেন, করে এটাকে মানে এরকম দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর পরবর্তীতে আমরা এখন কি লিখব, লেখার পালা এখন চলে এসেছে আমাদের। তো কথার মধ্যে আমি বারবার বলতেছি ত্রুটি হতে পারে প্রিয় বন্ধুরা, আর কি বলবো। এখানে আমরা এই যে ট্রাইফে গিয়ে আমরা এখানে একটা ইয়ে নিয়ে নিব, আমাদের ডাবল হয়ে গেছে। আচ্ছা আমি কন্ট্রোল জি দিয়ে ব্রেক করে নিই, কন্ট্রোল জি দিয়ে ব্রেক করে নিলাম। এই যে ট্রাইপ টুলে গিয়ে আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করতে হবে না, আমরা বাইরে ক্লিক করি। তারপর এখানে গিয়ে আমরা একটা ফন্ট খুঁজে নিই, আমরা দাঁড়ান, এই যে দেখেন এখানে গিয়ে আমাদের কালপুরুষও নিতে পারেন, অনেকের ইয়াতে কালপুরুষ থাকে, আর আমি ধরেন এটাই নিয়ে নিলাম, এটা সবার এখানে থাকে যেহেতু। তো তারপর এখানে রেগুলার তাক পরবর্তী টিক করবো। আর এখানে যেহেতু আমাদের একটা বিজয় ক্লাসিক নিতে হবে আমাদের, আর ইউনিকোড ফন্ট হলে তো ইউনিকোডে আপনারা নেবেন, আপনারা ফন্ট আপনারা ইচ্ছা মতো ব্যবহার করবেন। তো এটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর এখন যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখন আমাদের লেখার পালা। তো আমরা ধরেন প্রথমটা আমি লিখি, তারপর আমি বাকিগুলোকে আমি মানে ইয়া করে নিয়ে আসবো, কপি করে নিয়ে আসবো আর কি। তো ধরেন এখানে আমি লিখবো ধরেন মাদ্রাসাতুল কুবা, হ্যাঁ ধরেন আমার লেখা উঠতেছে কিনা জানি না। আচ্ছা ধরেন আমি টাইপ টুল নিলাম, এখানে ক্লিক করলাম, তারপর কারণ সাইজটা এখান থেকে সর্বপ্রথম বাড়িয়ে দিবেন। আমি বলি এই যে দেখেন 12 36 করে দিবেন, তাহলে একটু বাসতারে। তো তারপর এখানে লিখবেন, তো এই যে দেখেন আমি লিখি এখন, এই যে দেখেন মাদ্রাসাতুল কুবা, মাদ্রাসাতুল মাদ্রাসাতুল কুবা। তো ধরেন এটা একটু বাড়তেছে না, আমি আপনাদেরকে সাদা করেই দেখাই। এই যে দেখেন মাদ্রাসাতুল কুবা হয়ে গেছে, দেখেন মাদ্রাসাতুল কুবা। তারপর কি লেখা ছিল, মাদ্রাসাতুল কুবা হিফজুল কুরআন একাডেমি। তো কিভাবে লিখছি দেখালাম তো। তো তারপর আমি ধরেন এই যে দেখেন মাদ্রাসাতুল কুবা হুফাজুল কুরআন, আচ্ছা সরি এখানে একটু ফাইল আর রেখে এসেছি আর কি। এই যে দেখেন হিফজুল কুরআন একাডেমি, এখান থেকে ধরে এই যে দেখেন আবার আমি দেখাই। তারপর আপনারা আমি মাদ্রাসাতুল কুবা যেভাবে লিখছি লিখবেন আর কি। যারা পারবেন না গুগলে যাবেন, তারপর ভয়েস ইয়া লিখবেন আর কি, মানে গুগল ট্রান্সলেটে গিয়ে আপনারা মুখে বলে দিবেন। বলে দেওয়ার পর আপনারা কি করবেন, মানে মুখে বলে দিবেন, তারপর বিজয় থেকে ইউনিকোড কনভার্ট করে আনবেন আর কি, এই ইউনিকোড থেকে বিজয়। তো এখানে রাখলাম, রাখার পর দেখেন আমাদের একটু বড় হয়ে যাইতেছে। তো এখানে আমরা 32 31, তো এখান থেকেও নিতে পারেন। এই যে দেখেন আপনারা 24 নিলে কিন্তু একদম ছোটো হয়ে যায়, তো আরেকটু বড় করে নেবেন। তো বড় কিন্তু এখানে ধরো বড় করা যাবে, এখানে ধরো আমি বড় করতেছি আর কি। তো এখানে যখন এরকম আসবে, তো দেখেন আমি এখন ফন্টটা কি করব, এখান থেকে আমি ফন্টটা এই যে দেখেন টেক্সটে গিয়ে আমি পুরোটাকে মার্ক করে আমি বোল্ড ফন্ট করে নিলাম দেখেন। তারপর এখান থেকে যদি আপনারা কাস্টমাইজ করতে চান করে নেবেন। আমি যেভাবে কাস্টমাইজ করছি, এই যে দেখেন, সরি আমার সেটার মধ্যে এগুলোর মধ্যে টাচ পড়ে গেছে, আচ্ছা এগুলো লক করে দিই। সবচেয়ে উত্তম ছিল এগুলোকে আমি এখন আপনাদের সামনে এই যে দেখেন এটা ধরলাম, এটা ধরলাম, এটা ধরলাম, ধরে চারটা ধরলাম, ধরলে কন্ট্রোল জি মারবো, কন্ট্রোল জি, তারপর মানে গ্রুপ হয়ে যাবে। কন্ট্রোল জি মারলে মানে সবগুলো গ্রুপ হয়ে যায়, কন্ট্রোল জি, কন্ট্রোল জি দিলে গ্রুপ হয়ে যাবে আর কি। অথবা দাঁড়ান সেখানে না ধরে আমি এভাবে ধরতে পারেন, কন্ট্রোল জি, এই যে দেখেন সবগুলো এই যে একটা একই গ্রুপ হয়ে যায়। তো এটা তো ধরলাম, সেখানে হবে না, ধরেন এভাবে ধরবেন, ধরে কন্ট্রোল জি চাপ দিবেন, সবগুলো গ্রুপ হয়ে যাবে। তো আমি একটু ব্রেক করি, আচ্ছা একটা বাকি ছিল আর কি, ধরুন এগুলো করলাম, কন্ট্রোল জি মেরে দিলাম। তো একটা ধরলে আমাদের যাতে সবগুলো একসাথে নড়ে আর কি। তারপর এটাকে আমি লক করে দিই, হ্যাঁ এই যে দেখেন এখন লক করে দিয়ে যত টিপি না কেন কাজ করবে না। তো এখন তো আরেক ভুল হয়ে যায়, হ্যাঁ আমার লেখা ইয়ে হয়ে গেছে। আচ্ছা ধরেন এটার মধ্যে আমি এরকম রাখলাম, রাখার পর এটাকে আমি কালার দিয়ে দিব হলুদ কালার। তো এখান থেকে ধরেন হলুদ কালারটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এভাবে মানে যা লেখার কাম এভাবে লিখলাম। এখন ভর্তি চলছে, এখন আপনারা যদি এখন অন্য কিছু দেন দিতে পারবেন। ভর্তি চলছে, এখানে আমি কি দিলাম, গুগলে যাইবেন, গুগলে গিয়ে আপনারা চার্জ দেবেন যে ভর্তি চলছে পিএনজি, তো অনেক পিএনজি চলে আসবে। তো এই যে দেখেন আমি এই যে একটা পিএনজি এখান থেকে নিয়ে এসেছি, আপনার পিএনজিটা দেখেন, এই যে দেখেন ভর্তি চলছে একটা পিএনজি। আমার এই পিএনজিটা খুব পছন্দ হয়েছিল, তো আমি অনেক খোঁজাখুঁজি করার পর আমি এই পিএনজিটাকে আমি এনেছি। এখানে আনার পর এটাকে আমি কালার দিয়ে দিয়েছিলাম সাদা আর কি। তো ধরেন এটাকে এরকম বইলাম, এটা গুগল থেকে নিয়েছি, আর লেখা যায় নিজেই, তবুও ওই তো অনেক মানে সময়ের ব্যাপার, তো শর্টকাটের জন্য আমি একটা কপি করে নিয়ে এসেছিলাম আর কি, মানে আরেক জায়গা থেকে গুগল থেকে নিয়ে আসছিলাম। আর এগুলো পাওয়া যায় আর কি সচরাচর, তো তার জন্য আর ঝামেলা হয় না। তো ধরেন এটাকে আমি বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর আরও যদি দেখেন লেখা এখানে আমাদের এই যে দেখেন লেখাগুলো আমি এখানে টান দিয়ে নিয়ে আপনাদেরকে খালি ডিজাইনটা দেখা দিয়ে একটা তো লেখা দিয়ে দেখাই দিয়েছি আপনাদেরকে কিভাবে আমি করেছি। এই যে দেখেন, তারপর এই যে সেই লেখাটা যেভাবে লিখছে এভাবে লেখে শুধু বসিয়ে দিলাম। দেখেন বসিয়ে দিয়ে এই যে দেখেন তারপর আর কি লেখা আছে। তো এখানে আরেকটা ডিজাইন রয়ে গেছে প্রিয় বন্ধুরা, দেখেন এই যে ডিজাইনটা, এই ডিজাইনটাও ঠিক সেমভাবে আমি করেছি, দেখাই দিয়ে দিয়ে আপনাদেরকে এবার কপি করে নিব না। তো এটা দুইভাবে করা যায়, এক হলো এই যে দেখেন এখান থেকে এটা নিয়েও করে নিতে পারেন, এটা নেওয়ার পর আপনারা এই যে দেখেন এটা টান দিবেন উভয় দিক দিয়ে হয়ে যাবে এরকম। তো অনেকভাবে এগুলো করা যায়, অথবা আমি সবচেয়ে ভালো মনে করি এভাবে আপনারা অনেকে নাও পারতে পারেন। এই যে পেন টুল নেবেন, পেন টুল নেওয়ার পর এটাকে এরকম রাখলেন, রাখার পর একটু গোল করলেন, দেখেন গোল করে করে এই যে দেখেন এভাবে নিয়ে নিলেন, নেওয়ার পর এবং আর একটু গোল করলাম মাথাগুলো। পেন টুলের সব কাজ, পেন টুলের কাজে আপনাদেরকে স্পিড হতে হবে। তো এটাকে আমি নিয়ে নিলাম আর কি, এই যে দেখেন তো একটু মাথাটা ইয়া হয়ে গেছে, তেরা হয়ে গেছে। আচ্ছা ধরেন এটাকে এভাবে নিয়ে বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর ধরেন এটাকে আমি আরেকটা কপি করলাম, কপি করে এটার কালার ভিতরের নিচেরটার কালার ধরেন আমি দিলাম নীলের মতো এরকম। আচ্ছা এটার কালার এরকম, আর না দেখি এটার কালার দেওয়ার কাজ ছিল আমার এরকম, আর এখানে কালারটা কী ছিল আমরা দেখে আসি। ধরেন এটাকে ডিলিট করে দিই। হ্যাঁ উপরটা সাদা ছিল, তো সাদার মধ্যে গ্রেডিয়েন্ট ছিল আর কি। তো এটা উপরের, তো আমি দেখাই এটা মনে উপরে, হ্যাঁ ধরেন এই যে গ্রেডিয়েন্ট চলে গেছি, গ্রেডিয়েন্ট চলে গিয়ে এখান থেকে একটা কালার দিয়ে দিচ্ছি আর কি। এই যে দেখেন, তারপর এখানে ক্লিক করলাম, এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর প্লাস এখন কোথায়, হ্যাঁ অথবা এই যে গ্রেডিয়েন্ট এখানে রয়েছে দেখেন, এই যে দেখেন এটাও দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে সাদাটা একটু মানে ইয়াটাকে একটু আলিয়ে দিলেন ছোট করে। এখন এভাবে লেখাগুলো ইয়া করে নেবেন। তো আমি একটু তাড়াতাড়ির জন্য আমি কি করি এ লেখাগুলোকে নিয়ে আপনাদেরকে সেখানে নিয়ে বসিয়ে দিয়ে দেখাই।
তো প্রিয় বন্ধুরা দেখেন আমি কিন্তু মানে একটা টেক্সট যেহেতু বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে, আপনারা তো পারবেনই, মানে অতি সংক্ষিপ্ত করার জন্য যেহেতু একটা টেক্সট যেভাবে লিখেছি সবগুলো এভাবে রেখেছি। আর একটা জিনিস ছুটে গেছিলো, এই যে দেখেন বোতামগুলো কীভাবে তৈরি করেছি দেখেন। এই যে দেখেন এখানে আমি কি করেছি, ধরেন এই টুলটা নিয়েছি, এই যে দেখেন এখানে এই যে এরকম ধরেন আমি সরি এটা উপর টুলটা নিয়েছি উপরের, এই যে দেখেন আমি দেখাই। তারপর আমি কি করেছি আমি দেখাই আপনাদেরকে, একটু বোর্ডের মধ্যে দেখাই, সরি তো ইয়ে হবে দাঁড়ান, ও আমার ইয়ে হয়ে গেছে দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা নিয়েছি, নেওয়ার পর এভাবে একটা ইয়ে নিয়ে নিয়েছি, নেওয়ার পর এই যে এখানে ধরে আমি এগুলোকে একটু মানে গোল করে দিয়েছি। দেখেন গোল করে নেওয়ার পর ধরেন এগুলোকে আমি হলুদ করে দিই, হলুদ করে দিয়েছি। তারপর এই যে দেখেন আমি এখানে কি করেছি, মানে এই যে এটা নিয়েছি, শিফট ধরে একটা গোল একটা বৃত্ত নিয়ে নিয়েছি, নেওয়ার পর এটাকে কালো করে দিয়েছি। তারপর ধরেন কালো কালো করে দেওয়ার পর আমি কি করেছি দেখেন, তারপর ও সরি বারবার একটা, হ্যাঁ এটাতে ক্লিক করলাম, শিফট ধরে এটাতে ক্লিক করলাম, তারপর এটাতে ক্লিক করলাম, এই যে দেখেন এটাতে এখানে ক্লিক করলাম। তারপর এই যে এক সাইডে করে নিতে পারেন। তারপর করে নেওয়ার পর এই যে দেখেন কালোটাকে একটু আমি মধ্যমে নিয়ে এসেছি। তারপর এটাকে ধরে কন্ট্রোল জি গ্রুপ করে নিয়েছি। দেখেন গ্রুপ করে এটাকে যদি একটু ছোটো করতে চাইছে, মন চাইছে, মানে এই যে দেখেন একটু বড় হয়ে গেলে ছোটো করে নিয়েছি আর কি, মানে একটু এটা বড় হয়ে গেছে আপনাদেরকে দেখাইলাম আর কি এরকম। এই যে দেখেন এই বোতামগুলো আমি এভাবে তৈরি করেছি আর কি, আর তো এখানে কিছু করার নেই। তারপর শুধু টেক্সট লেখা, আমাদের বৈশিষ্ট্য তো এভাবে লেখা। আর আপনাদেরকে এআই ফাইল দিয়ে দিয়েছি, তার জন্য আমি ভাবলাম আপনাদের সহজ হবে। দেখেন এই যে দেখেন আর কি মানে যা ইয়া করার এগুলো আমি করে নিয়েছি। দেখেন আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, আপনারা আরও আমার চেয়ে ভালো পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আপনাদের মনোভূত হয়েছে। যদি ভালো হয়ে থাকে পরবর্তী কী ভিডিও চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কি এআই ফাইল চান সম্পূর্ণ জানিয়ে দেবেন। আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।